সকলের সামনে বলতে চাই যে ম্যাম, আপনাকে নিয়ে যারা আজে বাজে কথা লিখেছে, কেউ যদি সাংগঠনিক পরিচয় নিয়ে লিখে থাকে, আপনি যদি আমাকে তার একটি স্ক্রিনশট বা প্রমাণ দেন যে এটা রিয়েল আইডি এবং সে এটা করেছে, আমি আমার জায়গা থেকে, যেহেতু আমি ছাত্রদলের সমর্থিত প্রার্থী
হ্যাঁ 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 হ্যাঁ,
যদি ছাত্রদলের কেউ হয়
ছিলাম, যদি ছাত্রদল হয় আমি তার বিরুদ্ধে যে আপনার সাংগঠনিক ব্যবস্থা সেটা তো নিব, সাথে আমি নিজে প্রশাসনিক ব্যবস্থা নিব। এটা সবার সামনে বললাম ম্যামের কাছে পার্সোনালি যে উনি আমার শিক্ষক, সবশেষে আমার শিক্ষক, সুতরাং শিক্ষকের সাথে এই ধরনের ব্যবহার আমি আগে কখনো করিনি।
বা
ওই দিন প্রশাসনিক কর্মকর্তা হিসেবে করেছি এবং সেটা একটি খারাপভাবেই করা হয়েছে, এই জন্য আমি দুঃখিত ম্যামের কাছে।
আরেকটা আরেক
আমার দিকে তাকাই না বলবা, তুমি ওনার দিকে তাকাই বলে দুঃখিত ম্যামের কাছে।
আমি তো বলছি ম্যাম, আমি তো আজকে আপনার অফিসে পর্যন্ত যেতাম না, আমি তো এটা মন থেকে ফিল করি ম্যাম।
না না ঠিক আছে, না না ঠিক আছে, আমি জাস্ট কিডিং।
আমাদের শুধু সাই ফিল করলে হবে না, কারণ লজ্জিত হয়ে লাভ নেই। এটা রিকভারি বা এটা ওভারকাম করার জন্য কি ইনিশিয়েটিভ নেওয়া যায় সেটা নিতে হবে। আমি একটা কথা, আমি আমি আপনি দেখুন আরেকটা বিষয় যে আমাদের এইবার প্যানেলগুলোতে কিন্তু নারী প্রার্থী খুবই কম, এর কারণ কিন্তু এই সাইবার বুলিং,
এই ছাত্র রাজনীতি তো এই কারণেই ছাত্র রাজনীতি করা।
এক্স্যাক্টলি,
স্ল্যাপ শেমিং, বিভিন্ন সাইবার হ্যারাসমেন্ট। কারণ যারাই প্রার্থী হচ্ছে তাদেরকে নিয়ে বিভিন্ন এআইতে ছবি তৈরি করা হচ্ছে, বিভিন্ন আজে বাজে গালাগালি দেওয়া হচ্ছে, বিভিন্ন ফেক আইডি দিয়ে অনেক সময় এগুলো করা হয়।
এবং এটা আমি উভয় সাইডে, তাই না?
এবং আমি ম্যাম উভয় সাইডে অ্যাবসলিউটলি, এই জন্য আমি ব্যক্তিগতভাবে ম্যামকে একটি কথা সকলের সামনে বলতে চাই যে ম্যাম, আপনাকে নিয়ে যারা আজে বাজে কথা লিখেছে, ফেক আইডি গুলো বাদ, কিন্তু কেউ যদি সাংগঠনিক পরিচয় নিয়ে লিখে থাকে, আপনি যদি আমাকে তার একটি স্ক্রিনশট বা প্রমাণ দেন যে এটা রিয়েল আইডি এবং সে এটা করেছে, আমি আমার জায়গা থেকে, যেহেতু আমি ছাত্রদলের সমর্থিত প্রার্থী
হ্যাঁ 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 হ্যাঁ,
যদি ছাত্রদলের কেউ হয়
ছিলাম, যদি ছাত্রদল হয় আমি তার বিরুদ্ধে যে আপনার সাংগঠনিক ব্যবস্থা সেটা তো নিব, সাথে আমি নিজে প্রশাসনিক ব্যবস্থা নিব। এটা সবার সামনে বললাম।
বা এটা বড় একটা
thank you হামিম.
আরেকটি বিষয় হলো, অবশ্যই না আপনি দিবেন, এটা
আমি কিন্তু দিব তোমাকে। আচ্ছা, আমার কাছে আছে,
সবাই সাক্ষী কিন্তু হামিম।
বলার জন্য বলা না, এটা সবাই দেখবে, এটা বলার জন্য বলা না।
আছে, হ্যাঁ
আরেকটা বিষয় হচ্ছে এই ধরনের যে কাজ, এইগুলো আমরা সবসময় কিন্তু আমরা নিরুৎসাহিত করি। এই ধরনের কাজ কখনোই করা উচিত না, সেটা আমাদের দল হোক বা অন্য কোনো দল হোক।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
কেননা আপনি আমাদের এই দায় কিন্তু শুধু ছাত্র সংগঠনগুলো বা ছাত্রদের না, এই দায় কিন্তু প্রশাসনিকভাবে বিশ্ববিদ্যালয় প্রশাসনের। দেখেন, একটি প্রশাসনের আন্ডারে নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনের প্রার্থীদের নিয়ে যখন এই ধরনের হেনস্থা করা হচ্ছে, প্রশাসন কিন্তু ইনিশিয়েটিভ নিতে পারতো। আমি যখন ছাত্রদলের একজন প্রার্থী হিসেবে বললাম যে ছাত্রদলের কেউ করলে আমি দায় দায়িত্ব নেব, প্রশাসনের তো উচিত ছিল যে আমার আন্ডারে কোনো প্রার্থী বা কোনো শিক্ষার্থী যদি কাউকে স্ল্যাপ শেমিং করে, বুলিং করে, সেটা আমি ব্যবস্থা নিব, সেটা কিন্তু তাদের নেওয়া উচিত ছিল।
না, আমরা ব্যবস্থা নিয়েছি, নিয়েছি, আমরা কয়েকটাই নিয়েছি।
একেবারে গতকালকে আমরা একটি দেখলাম যে আমাদের ঢাকা ইউনিভার্সিটিতে একজন নির্বাচিত হয়েছে, হেমা বা কিছু একটা নাম, মেয়েটার নাম মনে নাই, আমাদের একজন স্টুডেন্ট তাকে কিন্তু আজে বাজে কথা লিখেছে, তাকে লিখেছে যে সেলেবস নাকি একটা লিখেছে, এটা নিয়ে প্রতিবাদ গতকালকে।
হুম হুম হুম, বুঝেছি। এটা কি রিসেন্ট? কারণ এর আগে যতগুলো হয়েছে কমিটি ফর্ম হয়েছে, আমরা সাথে সাথে ডিসপোজ করেছি।
জি, তো এইটার দায় কিন্তু প্রশাসনের রয়েছে, ঠিক একেবারে রাষ্ট্রের রয়েছে, কারণ আপনি রাষ্ট্রীয়ভাবে কিন্তু এগুলো নিয়ন্ত্রণ করতে হবে। আপনি 5ই আগস্টের পর দেখছেন অহরহ অহরহ এই কাহিনী করছে।
রাষ্ট্রীয়করণে ইনসাইড
আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু একজন নারীকে মোরাল পুলিশিং করা হচ্ছে, তিনি কিভাবে ওড়না পরবেন কিভাবে পরবেন না, তাকে নিয়ে আজে বাজে কথা লেখা হচ্ছে। আবার যে এই কাজে অভিযুক্ত তাকে কিন্তু মব জাস্টিস করে বা মব করে ছাড়িয়ে নিয়ে আনা হচ্ছে।
এখানে আমি একটু অ্যাড করি যে এটা শুধু ওড়নাতে সীমাবদ্ধ নাই, যে হিজাব পরছে তারও তো এরকম শিং এঁকে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, যেমন আপনার
মানে শুধুমাত্র যে নন হিজাবিজদের উপরে, হিজাবি নন হিজাবি নির্বিশেষে মেয়ে হলেই হলো, নারী হলেই তাকে ইয়া করা হচ্ছে।
সবার উপর, মানে একজন নারী হলেই তার উপর সর্বোচ্চ সর্বোচ্চ কিন্তু
কেন এটা হবে?
মানে নারী হওয়াটাই মনে হয় একটা অপরাধের একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে।
হ্যারাসমেন্ট করা হচ্ছে।
ওটাই।
এটা খুবই ডেঞ্জারাস, খুবই ডেঞ্জারাস।
এই জন্য আমাদের জায়গা থেকে আমরা আমাদের দায়িত্ব যদি আমরা স্ট্রিক্টলি পালন করতে পারি, বিশেষ করে সংগঠন হিসেবে সাংগঠনিকভাবে, ঠিক একেবারে আমরা যে যেখানে দায়িত্বে রয়েছি সেই দায়িত্বশীল জায়গা থেকে আমরা যদি স্ট্রিক্টলি এগুলো মেনটেন করি, এগুলো ঠিক হয়ে যাবে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
তার থেকে বড় কথা আমাদের মানসিকতা পরিবর্তন করতে হবে, কারণ যে করছে এটা সম্পূর্ণ মানসিক একটি ব্যাপার।
রাইট।
আমার মনে হয় এগুলো কোনো সুস্থ মানুষ, ভালো ভালো মনের মানুষ কিন্তু এগুলো করতে পারে না, কারণ এই ধরনের কাজ কোনো ভালো মনের মানুষ ভালোভাবে কিন্তু আসবে না।
হুম হুম।
সুতরাং আমি এগুলো নিরুৎসাহিত করি এবং ইনশাল্লাহ ম্যাম যেহেতু আমাকে দিবেন, আমি এগুলোর বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিব এবং যা যা ব্যবস্থা নেওয়া যায় প্রশাসনিক।
শুধু ম্যাম দিলে, অন্য কেউ দিলে
এখন তো ম্যামের কাহিনী, এটা তো অবশ্যই আমার দলের কেউ যদি, আমার দলের একজন কর্মী সে যদি তার জায়গা থেকে করে, যার সাথে করুক, তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নেব,
এখন তো আমার কেস চলছে। আমার মনে হয় তোমরা কয়েকটা রেকারেন্ট যদি ব্যবস্থা নাও তাহলে
তাহলে এগুলো ইজি হয়ে যাবে।
একটা উদাহরণ দাও।
আমি তো বলি আলিফ হয়ে যাবে। তো এটাই তো কয়েকটা আসলে।
হ্যাঁ, রাইট। ছাত্রদলের মানে ছাত্র সংগঠনের সিনিয়র যারা নেতা, তারা যদি দুই একটা উদাহরণ তৈরি করতে পারে যে আমার সংগঠনের কোনো শিক্ষার্থী এই ধরনের কোনো কাজ করতে পারবে না, এটা হলো
হ্যাঁ, এবং হামিম যেটা বললো যে প্রশাসন নিচ্ছে না, প্রশাসন কিন্তু কিছুদিন আগে আলী হোসেন যে ইয়াটা করলো, ও নামটা, মেয়েটার নামটা ভুলে গেলাম, ফাহমিদা না হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিড করেছিল।
হ্যাঁ, ওই যে আমি যে ফারিন নামে একজন লিড করেছিল আলী হোসেন, তাকে কিন্তু প্রশাসনিকভাবে কি করেছে, একাডেমিক্যাল কমিটি তাকে 6 মাসের ছাত্রত্ব বাতিল, সর্বোচ্চ যেটা পারেন আপনারা,
না, আমি ওই কমিটিতে আমি ছিলাম, মানে কমিটি না, ছোট কমিটিটাতে, মানে ইনস্ট্যান্ট, মানে আমরা সেই দিন রাতের 12টার মধ্যে আসলে ইয়াটা দিয়েছি। ওটা হচ্ছে প্রথম লেভেলে 6 মাসের সাসপেনশন, পরবর্তীতে তাকে সেক্সুয়াল হ্যারাসমেন্ট কমিটি যেটা আসলে ঢাকা ইউনিভার্সিটির লয়ের আন্ডারে গঠিত, মানে এর পরবর্তী যে কোনো পদক্ষেপ ওই কমিটি থ্রুতে হবে, ওটাতে আমরা দিয়ে দিয়েছি। আমি I am very hopeful যে ওখান থেকেও একটা স্ট্রিক্ট ইয়া হবে। এবং আমি বলেছি যে আসলে একটা কেস যদি দেখাই দিতে পারি আমরা স্ট্রিক্ট নিয়ে, তাহলে আর সবাই লাইনে চলে আসবে।
স্ট্রিক্টলি আমরা হ্যান্ডেল করতে পারি,
আমরা কোন এটা এই বিষয়ে জিরো টলারেন্স। হ্যাঁ, একটা গণধর্ষণ এসে ইয়া করেছে, এটা তো অ্যাকসেপ্টেবল না।
না, এগুলি আমরা
এবং এই কয়েকটা যদি আমরা খুব ফাস্ট, এই জন্য আসলে সেদিন 12:30টার মধ্যে, সেদিনও আমি কমিটিতে ছিলাম, আমরা রাতের মধ্যে বসে ফার্স্টে ইনিশিয়ালি প্রক্টরের এখতিয়ারের মধ্যে 6 মাসের সর্বোচ্চ ওটা আমরা করেছি, পরবর্তীতে সেক্সুয়াল হ্যারাসমেন্ট কমিটি যেটা সেটা পাঠানো হয়েছে।
সর্বোচ্চ যেটা করা ওরা সেটা করেছে।
এবং আমরা মনে করি যে অনেক ফাস্ট ওটা নিষ্পত্তি হয়ে যাবে এবং আরো স্ট্রিক্ট পদক্ষেপ নেওয়া হবে। এবং আমি যখন ওকে ডেকেছি, আমি বলছি তোমার মতন এক দুইটা স্টুডেন্ট ঢাকা ইউনিভার্সিটিতে ছাত্রত্ব বাতিল হলে ঢাকা ইউনিভার্সিটির কোনো ক্ষতি হবে না, উল্টা লাভই হবে। হ্যাঁ, কারণ আমরা এরকম ধরনের স্টুডেন্ট চাইও না। এবং আমার এই একজনের কারণ ঢাকা ইউনিভার্সিটির যে ইমেজটা খারাপ হচ্ছে, পুরা দেশবাসী মনে করছে এরকমই স্টুডেন্ট, আসলে কিন্তু না, আমার ছাত্রছাত্রীরা এরকম না। হ্যাঁ, আর যারা এরকম তাদের এগেনস্টে আমরা আসলে স্ট্রিক্ট অবস্থানে আছি, প্রশাসন আছে, এটা অ্যাটলিস্ট আমি প্রশাসন থেকে বলতে পারি। হ্যাঁ,
যাক, আমি সর্বশেষ একটা কথা যে আমি ম্যামকে প্রশাসনিক কর্মকর্তা হিসেবে সেদিন প্রতিবাদ করেছিলাম, কিন্তু আমি আবারও বলছি যে আমার প্রতিবাদের ভাষাটি ভালো হয়নি, ইনকারেক্ট ছিল, এবং সেখান থেকে আমি আবারও সরি যে ম্যামের কাছে পার্সোনালি, যে উনি আমার শিক্ষক, সবশেষে আমার শিক্ষক, সুতরাং শিক্ষকের সাথে এই ধরনের ব্যবহার আমি আগে কখনো করিনি। ওই দিন প্রশাসনিক কর্মকর্তা হিসেবে করেছি এবং সেটা একটি খারাপভাবেই করা হয়েছে, এই জন্য আমি দুঃখিত ম্যামের কাছে।
আমার দিকে তাকাই না বলবা, তুমি ওনার দিকে তাকাই বলে দুঃখিত ম্যামের কাছে।
আমি তো বলছি ম্যাম, আমি তো আজকে আপনার অফিসে পর্যন্ত যেতাম না, আমি তো এটা মন থেকে Feel করি ম্যাম।
না না ঠিক আছে, না না ঠিক আছে, I am just kidding. আমার ছাত্রছাত্রীদের সাথে এরকমই আসলে।
আমাদের হাসিটা কিন্তু সুন্দর আছে,
এবং ম্যাম কিন্তু স্টুডেন্ট ফ্রেন্ডলি,
হ্যাঁ
মানে মন থেকে যে দিচ্ছে।
ম্যাম কিন্তু অনেক, না ম্যাম কিন্তু স্টুডেন্ট ফ্রেন্ডলি
না ও ভালো, ও
আরেকটা জিনিস আপনি দেখবেন,
এবং অনেকগুলো ক্লাবের সাথে ম্যাম জড়িত।
হ্যাঁ
ছাত্র নেতারা কিন্তু সরি বলার ইতিহাস খুব কম। আমরা নতুন করে
না, থিংস are changing. আমরা তো বাংলাদেশে নতুন করে এক্স্যাক্টলি, হ্যাঁ
স্পেশালি ছাত্র দলের একজন নেতা, শীর্ষ নেতা হিসেবে তিনি সে স্বীকার করছে, এটা একটা বড় ধরনের প্রাপ্তি কিন্তু আমাদের
না, আমরা ভুল করলে ভুল স্বীকার করবো, সেখান থেকে শিক্ষা নিব।
জি, this is a very
যুক্ত হলো।
আমাদের কখনো
good sign. হ্যাঁ হুম,
ভেরি গুড সাইন যে সরি বলাটা একজন ছাত্র নেতার পক্ষে, তাও এই বয়সে যখন একজন মানে যখন ছাত্র নেতা হিসেবে আর কি, আমি সেটাই বলছি যে এই বয়সে তো কেউ সরি বলার মনে করে যে আমরা যা করছি এটাই রাইট, ইয়াং সাহেব এরা তো সরি বলার।
কোন বয়স, কি বয়স আছে? হ্যাঁ হ্যাঁ আচ্ছা জি, হ্যাঁ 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 হ্যাঁ, এই যে ইয়াংস্টার্সদের যে রাইট
এই যে আমাদের নতুন করে এটা আমরা যেটা দেখতে পাচ্ছি, এই ধারাটা আমাদেরকে নতুন করে আসা জায়গায়। প্রিয় দর্শক,
এক্স্যাক্টলি,
যারা মোনামি যেটা বললেন যে বোনের কথা, আপনাদের সন্তানের কথা, আমরা একটা জিনিস ভুলে যাই পুরুষ হিসেবে, আমরা কিন্তু কোনো না কোনো নারীর গর্ভে জন্মগ্রহণ করেছি। নারীর গর্ভ ছাড়া আমরা পুরুষরা কখনোই ভূমিষ্ঠ হওয়ার সুযোগ ছিল না, এটা তো সত্য।
হুম, আর সবকিছু, হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ, আর সবকিছু ডিসরিগার্ড করলেও।
আপনি মেয়ের বাবা হন নাও তো হতে পারে, আর অন্য সবকিছুই হবে, কিন্তু আমরা তো কোনো না কোনো নারীর গর্ভ ছাড়া পৃথিবীতে আমরা আসার কোনো সুযোগ ছিল না, এটা আমরা ভুলে যাই কেন? প্লিজ আমরা সমালোচনা করি, কিন্তু চরিত্র হনন করা, এটা আপনারা যারা যে কোনো আঙ্গিকেই দেখুন, ধর্মীয় আঙ্গিক থেকে শুরু যে কোনো আঙ্গিকে, এর চেয়ে বড় অপরাধ আর কিছু হতে পারে না, আর কিছুই হতে পারে না। প্লিজ আমরা একটু ভাবি, নিজেদেরকে প্রশ্ন করি। এই প্রশ্ন রেখেই আর কথা না বাড়িয়ে এখানে শেষ করছি। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের দুজন সম্মানিত অতিথি, তাদের ব্যাপারে যে ধারণা ছিল আজকে থেকে এই অনুষ্ঠানটা যারা শেষ দিকে দেখছেন, প্লিজ শুরু থেকে দেখবেন, কারণ চমৎকার শিক্ষার্থী এবং শিক্ষকের মধ্যে যে চমৎকার আলোচনা হয়েছে, এটির পর আর কোনো প্রশ্ন উঠবার কোনো সুযোগ থাকবে না বলে আশা করি, বিশ্বাস রেখে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।